ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, জীবনের প্রত্যেক অনুভব তোমাকে কিছু শেখানোর জন্যই হয়। সুখ হোক বা দুঃখ হোক, সফলতা হোক বা অসফলতা হোক, সব ঈশ্বরের ইচ্ছাতেই হয়। যখন মানুষ দুঃখের সময় ধৈর্য রাখে, সুখের সময় অহংকার করে না, তবেই তা সত্যিকারের অর্থতে আধ্যাত্মিকতাকে বুঝতে পারে। মনে রাখবে, যা চলে গেছে তা নিয়ে ভেবো না, আর যা আসছে তার জন্য ভয় পেও না। বর্তমান সময়েই সব থেকে বড় উপহার, তাকে প্রেম, করুণা আর সৎকর্মে সাজাও। যদি তোমাকে কেউ দুঃখ দেয় তো তাকে ক্ষমা করে দাও, কারণ যে ক্ষমা করে সেই সব থেকে বড় হয়। অপরের প্রদীপ হও, কারণ যে অপরের জন্য কিছু করে তার জীবন প্রকাশে ভর্তি হয়ে যায়। ধন আর বস্তু কিছু সময়ের সাথী, কিন্তু শ্রদ্ধা আর ভক্তি সারা জীবনের সাথী। সত্যিকারের ধন সেটাই যা তুমি ভালো কর্ম আর সেবাতে অর্জন করো। কখনো নিরাশ হইও না। যখন তুমি আমাকে ডাকো, আমি সব সময় তোমার পাশে থাকি। তোমার প্রত্যেক অশ্রু আমি দেখি আর তোমার প্রত্যেক প্রার্থনা শুনি। ব্যাস, আমার উপর বিশ্বাস রাখো আর ধৈর্য রাখো, সব কিছু ভালো হবে। এই সাঁইয়ের আশীর্বাদ সারা জীবন তোমায় সুখ আর শান্তিতে ভর্তি করে দেবে। তুমি যখন আমার শরণে এসেছ, তো আমি তোমার 7 জন্ম পর্যন্ত তোমার সাথে থাকব। বাচ্চা, এখন তোমার জীবন পরিবর্তন হবে, ওতে তোমার জীবনে অনেক খুশি আসবে আর তোমার জীবন সফল হয়ে যাবে। পরিস্থিতি তোমার জীবন ধীরে ধীরে অনুকূল হতে থাকবে আর তোমার ইচ্ছা পূরণের সময় এখন শুরু হয়ে গেছে। তোমার সাঁই পরম দয়ালু। আমি আমার বাচ্চাকে সব সময় সামলে রাখি, আমি তোমাকে সামলাতে থাকি, যা কখনো কখনো তুমি বুঝতেও পারো না আর আমাকে সন্দেহ করতে থাকো। তোমার কখনো কখনো এইরকম মনে হয় যে আমি তোমার ডাক শুনিই না। তো বাচ্চা, সত্যি তো এটাই, তোমার সাঁই তোমাকে চারিদিক থেকে সাহায্য করতে থাকে। যখন তুমি বলো আমি তখনও শুনি, আর যখন তুমি চুপ করে থাকো তখনও আমি তোমার মনের কথা শুনতে পাই। তোমার সাঁই তোমাকে চারিদিক থেকে প্রত্যেক সময় তোমাকে সাহায্য করছে। তোমার কখনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি তোমার জন্য খুশির দরজা খুলে রেখেছি, সেই জন্য তোমাকে চেষ্টা করে যেতে হবে। আমি জানি অনেক চেষ্টা করে যাচ্ছ, কিন্তু কোনো চেষ্টা কাজে আসে না, সফল হতে পারোনি, তোমার ভাগ্য তোমার সাথ দেয়নি, তুমি পুরোপুরি নিরাশ হয়ে গেছো। আর তোমার এই নিরাশের কারণে তুমি জেনে বা না জেনে অনেক কিছু ভুল করতে থাকো আর তুমি তোমার সেই লক্ষ্যের দিকে পৌঁছাতে পারো না। বাচ্চা, তুমি এই রকম কেন করছো? এটা ঠিক না।
বাচ্চা, তুমি নিজেকে এত ব্যস্ত করে নাও যাতে তুমি একটু সময় না পাও। যে জিনিসে তোমার দুঃখ আসে সেই জিনিসের দিকে তুমি মন দিও না, নিজেকে সব সময় ব্যস্ত রাখবে। তুমি এইরকম জিনিসকে ভুলে যাও যা তোমাকে আঘাত দেয়, তোমাকে ব্যথা দেয়, যে কথাতে তুমি দুঃখ পাও। তুমি এই রকম জিনিসকে নিজের জীবন থেকে দূর করে দাও। আমি জানি দূর করা একটু কঠিন মনে হবে, কিন্তু আস্তে আস্তে তুমি সেটাও করে নেবে। তোমাকে অনেক ভালোবাসি আমি, তোমার প্রত্যেক ভালো কর্মকে আমি জানি, তোমার জীবনের ভারকে আমি সামলে নিচ্ছি। তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। তোমার জীবনে এখন অনেক খুশি আসতে চলেছে, তোমার ইচ্ছা এখন পূরণ হবে। বাচ্চা, অনেক তাড়াতাড়ি তোমার জীবন পরিবর্তন হবে, তোমার ইচ্ছা পূরণ হবে। আর তোমার শরীরের অসুখকে আমি জানি। বাচ্চা, তুমি তোমার অসুখকে নিয়ে ভয় পাবে না, আমি তোমাকে রক্ষা করব। তুমি উদি সেবন করো, সব কিছু, সব হায়রান শেষ হয়ে যাবে। বাচ্চা, তুমি আজ পর্যন্ত যে জিনিসের জন্য প্রার্থনা করছো তা আমি শুনেছি। অনেক তাড়াতাড়ি তোমার জীবনকে খুশিতে ভর্তি করে দেব। আমি জানি তুমি লোকের থেকে লুকিয়ে লুকিয়ে উদাস হয়ে থাকো, কিন্তু কেন এত চিন্তা করো? তোমার বাবা তোমার সাথে আছে। আমি তোমার কষ্টকে ভালোভাবে জানি, আর তুমি বিশ্বাস রাখো, আমি তোমাকে সব কিছু দেব। তুমি এত বছর ধরে আমাকে চাইছো, তোমার তপস্যা, তোমার ভক্তি আমি দেখেছি, তুমি কিভাবে আমার পুজো করো। আমি জানি যখন তুমি আমাকে ডাকো তো তোমার সেই ডাকে কত ব্যথা থাকে, কত আশা থাকে, কত ভক্তি থাকে, আর কত বিশ্বাস থাকে। এবার তুমি বলো, তোমার এই করুণ ডাককে কেন আমি শুনব না? সব সময় তোমার ডাক শুনেই আমি আসি, আর সব সময় আসবো। আমি তোমাকে কথা দিলাম। এখন তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো, বচন মোর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।